তো আজকে ছিল আমাদের লাবুর আইবুড়ো ভাত, আর আমি আর সন্ধ্যা হয়ে গেছি রেডি। আর এখন যাব হচ্ছে লাবুদের বাড়ি, আর গিয়ে দেখি ওর হলদির ডেকোরেশনটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো হে খুব সুন্দর লাগছিল জায়গাটা। তারপরে আমরা ওর থালি রেডি করতে চলে গেলাম।
যে আঙুলটাই হবে সেটাই পরে। ওই তো ভালোই হয়েছে, ভালো হয়েছে তো।
তো লাবুর খাওয়ার পরে এবার আমরাও খেয়ে নিচ্ছি। এখানে হচ্ছে সন্ধ্যা খাচ্ছে আর ওদিকে শ্রেয়াও রয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া মিটিয়ে এখানে এখন লাবুর নেল আর্টিস্ট চলে এসেছে, আর সবাই মিলে ওর কী নেল হবে সেটা সিলেক্ট করা হচ্ছে। তারপরে আমরা গেলাম বাড়ি। এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা হচ্ছে চুড়ি কিনতে এসেছে বিয়ে বাড়িতে পরার জন্য। আর এখন অলমোস্ট রাত্রি দশটা বাজে, আমরা এখন যাচ্ছি লাবুদের বাড়ি। আর গলিটা আমাদের খুব সুন্দর সাজিয়েছে, আলোটা দারুণ লাগছিল। আর আমি একটু ক্যাত মেরে এখন ভিডিও বানাচ্ছিলাম। তো ভিডিও টিডিও বানিয়ে এখন যাচ্ছি হচ্ছে যেখানে ও বসবে সেই জায়গাটা দেখতে। আর এখানে লাইটিংগুলো জাস্ট অসাধারণ হয়েছিল।
নেহা ব্রাইট,
নেলগুলো দেখা, আরে নেল করেছে।
এখানে রিয়াঙ্কা। হ্যাঁ হ্যাঁ, তুই অন হয়নি এতক্ষণ। কি করছিস? হাঁপিয়ে গেছিস রিলস বানিয়ে। এই তোর তো বিয়ে, তুই রাত্রিবেলা কি করছিস এখানে? এস করছিস কার টাকায় ভাই?
খামার থেকে ফিরে এসে দেখলাম হলদির ডেকোরেশন কমপ্লিট, আর যেখানে বিয়ে হবে সেই ডেকোরেশনটাও কমপ্লিট হয়ে গেছে।
এইসব করতে
রাত পোহালে কার বিয়ে?
বেস্ট ফ্রেন্ডের।
কেন ভালো লাগছে না, কিন্তু হেভি সাজিয়েছে, তোমরা দেখো গানটা।
এই এত তরকারি খাবি?
ওই তো শেষ করলে তো ওই ওই শেষ করলে।
আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আজকের জন্য টাটা। বারোটা বাজে অলমোস্ট, এখন যাচ্ছি আমরা বাড়ি। এখন বরফ নিয়েছে সন্ধ্যা, মুখে মাখবে, তো অনেক কাজ।
শাড়ি নিয়েছিলাম থেকে
আজকে আমরা সারা রাত জেগে থাকবো। একটা ডগি আসছে আমাদের পিছন পিছন, আমাদের বাড়ি দিতে যাচ্ছে।
ভয় পাস।
আমি ভয় পাই? আয় আয়, ভয় পাই না, সত্যি চলে আসবে, অত রেখে লাভ নেই। টাটা সবাইকে, গুড নাইট। কালকে সকালে Post করবো।
Tata, good night.
Good morning.